কবুল করে লাইছেন। প্রত্যেকটা নবীকে আল্লাহ রব্বুল আলামিন একটা দোয়া দান করছেন, সেই দোয়াটা কবুল হবেই। এই দোয়াটা আমি দুনিয়াতে করে ফেলছি। প্রত্যেকটা পয়গম্বরকে আল্লাহ তাআলা একটা দোয়া দান করছেন, এই দোয়া কবুল হবেই, এই দোয়াটা আমি দুনিয়াতে করে ফেলছি। আরেকটা অপরাধ, আমার ছেলে তাওহীদ মানে নাই, রাসালাত মানে নাই, আখিরাত মানে নাই। আমি আমার ছেলেকে বলছিলাম, ও ছেলে, ইয়া বুনাইয়া কাম্মায়ানা, ও ছেলে জাহাজে ওঠো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই ছেলেকে যদি তুই জাহাজে ওঠাস, নবুয়তের দপ্তর থেকে তোর নাম কাটা যাবে। এই যে কথা বলেছি, এই যে কথা বলেছি, আজ এই হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে কি ব্যবহার করবেন আমার জানা নাই। সুতরাং তোমরা চলে যাও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না। আমার অপরাধ হচ্ছে তিনটা। কয়টা? আমার অপরাধ হচ্ছে তিনটা। আমার ভয় হয়, আমার কওম, আমার সমস্ত উম্মতেরা যখন মূর্তি পূজায় লিপ্ত, তারা মূর্তি পূজা করতে, তারা আনন্দ ফুর্তি গান বাজনাগুলো করতে যখন এক মাঠে চলে গেল, আমার পিতা আমাকে বলছেন, সবাই ঈদে গেছে, আমাদের যেরকম ঈদ হয় দুইটা, ওই তাদেরও এরকম দুইটা অনুষ্ঠান ছিল। তারা হইলো গান বাদ্য মূর্তি নিয়ে এরকম ফুর্তি করত। আদর বলছিল, ইব্রাহিম সবাই ঈদে চলে গেছে, তুমি যাইবা না। আমি আকাশের দিকে তাকায় বলেছিলাম, ইন্নী সাকিম, আমি অসুস্থ, অথচ আমি সুস্থ ছিলাম। ইন্নী সাকিম, আমি অসুস্থ। আসলে এক ব্যক্তির যদি পাঁচটা সন্তান থাকে, এই পাঁচটা সন্তান থেকে যদি একটা সন্তানও না শোনে, তাহলে ওই ব্যক্তি ওই সন্তানটার দিক দিয়ে মানসিকভাবে অসুস্থ, ঠিক কিনা বলেন? সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম তার জমানায় তার উম্মতেরা তার কথা শুনতেছে না, তারা মূর্তি পূজা করতেছে, এক আল্লাহরে বাদ দিয়া আনন্দ ফুর্তি করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে সুস্থ থাকে? মানসিক অবস্থায় তিনি অসুস্থ ছিলেন, ঠিক কিনা বলেন? আকাশের দিকে তাকায় বলেছিলেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ। আজর মনে করছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের আসলে অসুস্থ, চলে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, এই যে কথা বলেছি, আল্লাহ আজ হাসরের ময়দানে আমার সাথে কি ব্যবহার করবেন আমার জানা নাই, আমার ভয় হয়। আমি মূর্তিরে ভাঙছি, আমি মূর্তিরে ভাঙছি। তারা যখন আমারে ধরলো, ধরিয়া মূর্তির ঘরের কাছে নিয়ে গেছে, এই ইব্রাহিম, তুই আমাদের মূর্তির বিরোধিতা করস, তুই মূর্তি ভাঙছস। আমি বলছি, কাবীরহু, আমি ওই যে বড়টার গলাত কুড়াল, বড়টাই করছে, বড়টাই। আচ্ছা, বড় কেডাই ছিল? সমস্ত উম্মতের মধ্যে বড় কেডাই ছিল? ইব্রাহিম আলাইহিস সালাম নবী, ঠিক না? আমি যে আসলে তাদের চাইতে বড় ছিলাম আমি, কিন্তু আমার হেরা না বুঝা মনে করছে মূর্তির ওই মূর্তি বড়। হেরা আমারে জিজ্ঞাসা না কইরা মূর্তিরে জিগায়, আর মূর্তিরে জিগাইব কি? মূর্তি কি কোনো কথা বলতে পারে? এই যে কথা বলেছি, আজ হাসরের ময়দানে আমার সাথে আল্লাহ কি ব্যবহার করবেন আমার জানা নাই। আরেকটা অপরাধ হচ্ছে, স্যার আমার বিবি, কিন্তু দিন হিসাবে আমি কইছিলাম এটা বইন আমার। এই অপরাধ আমার ভয় হয়, আল্লাহ আজ হাসরের ময়দানে আমার সাথে কি ব্যবহার করবেন আমার জানা নাই। সুতরাং আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, তুমি চলে যাও মুসা আলাইহিস সালামের কাছে। মুসা আলাইহিস সালাম বলবে আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না, আমারও অপরাধ আছে আল্লাহর দরবারে কিছু। বনি ইসরায়েলের দুইটা লোক, আমি শাসন করার জন্য একটা লোককে একটা থাপ্পড় মারছিলাম, আমার একটা থাপ্পড় খেয়ে সে মরে গেছে, আমার একটা থাপ্পড় খেয়ে যে সে যে মরে যাবে আমি জানতাম না। আজ হাসরের ময়দানে আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবেন আমার জানা নাই, সুতরাং আমি পারবো না, তোমরা চলে যাও ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালাম বলেন, আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না, কারণ সমস্ত দুনিয়ার খ্রিস্টানেরা আমার আল্লাহর ছেলে বলেছে, দুই খোদা, তিন খোদার এক খোদা, স্বয়ং খোদা বলছে, কন্যা নাউজুবিল্লাহ। আমি তাদেরকে বলতে বলি নাই, এই যে আমাকে খোদা বলেছে, এই যে আমাকে আল্লাহর পুত্র বলেছে, স্বয়ং খোদা বলেছে, তিন খোদার এক খোদা বলেছে, আজ হাসরের ময়দানে আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবেন আমার জানা নাই, সুতরাং আমি পারবো না, তবে চলো আমি তোমাদেরকে আজকের এই সুপারিশের দায়িত্ব যার তার কাছে নিয়ে যাই। সুবহানাল্লাহ। সুপারিশের দায়িত্ব একমাত্র হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।